Hello hello, microphone testing, hello hello. দীর্ঘ 31 বছর ধরে ভয়েস অ্যাক্টিংয়ের সঙ্গে যুক্ত থাকার সুবাদে এমন অনেক ডিরেক্টরদের সঙ্গে আমার আলাপ হয়েছে, সাক্ষাৎ হয়েছে, যারা ক্লিয়ার ইনস্ট্রাকশনস দেন, এক্স্যাক্টলি কি চাইছেন সেটা বলে দেন। আবার এমন কিছু ডিরেক্টরও রয়েছেন যাদের ইনস্ট্রাকশনটা ঠিক বোঝা যায় না। এমনই একজন ডিরেক্টর, নাম বলবো না, তিনি একবার আমাকে ডিরেক্ট করছেন কোনো একটা ভয়েস ওভারের ব্যাপারে, এবং তিনি বলছেন, এবং প্রায় বলতেন, এটা না 2 ইঞ্চি একটু বাড়িয়ে দাও, এটা না এই 1 ইঞ্চি মতো কম হলে খুব ভালো হতো, এটা 1.25 ইঞ্চি হাই পিচে যাবে, এটা জাস্ট হালকা করে তুমি 2 ইঞ্চি কমিয়ে। আমি ভয়েস অ্যাক্টর, ছুতোর মিস্ত্রি নই। ইঞ্চি কমাও ইঞ্চি কমাও মানে অনেকে পার্সেন্টেজের মাধ্যমেও কথা বলেন, একটু 10% লাউড হয়ে গেল, তুমি 20% কমিয়ে, it's not specific. তো এই ইঞ্চি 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 যখন শুনতাম এই ডিরেক্টরের মুখে, তখন যে মানুষটার কথা ভাবতাম এবং মজা করে মনে মনে তাকে ওই নামে ডাকতাম, যে সিনেমাটা দেখেছি আমরা সবাই মিলে, সেই সব কিছু রেফারেন্স নিয়ে আমি যাকে বিরিঞ্চি বাবা বলতাম, তিনি জানি না গপ্পোমীরেরঠেক শোনেন কিনা, কিন্তু সত্যি সত্যি আমি আমার নিজের স্টুডিওতে আমার নিজের চ্যানেলের জন্য একদিন রাজশেখর বসু ওরফে পরশুরামের বিরিঞ্চি বাবা রেকর্ড করবো আর সেটা আপনাদের শোনাবো, এটা কোনোদিন কল্পনা করিনি। বিরিঞ্চি বাবা জয় হোক।